বিএনপি ক্ষমতায় গেলে সুজন হত্যার বিচার হবে, সাবেক এমপি এম এ খালেক পিএসসি। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে টিভি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত ফারজানা শেঠালির সহযোগিতায়।
kasba tv, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী নিজ গ্রামে সাবেক এমপি শাহজাহান হাওলাদার সুজনের স্মরণে বিনম্র শ্রদ্ধাঞ্জলি, দোয়া ও মিলাদ মাহফিল ভিন্ন ভিন্নভাবে পালন করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। ৩রা জুলাই বৃহস্পতিবার সাবেক এমপি মরহুম শাহজাহান হাওলাদার সুজনের ২৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকাল ১০টায় সুজন স্মৃতি পরিষদ এবং ১২টায় উপজেলা বিএনপির ও অঙ্গ সংগঠন তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেছে। তারা সুজনের সমাধিতে ফাতেহা পাঠ, দোয়া ও তাবারক বিতরণ করে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সামাজিক সংগঠন ভিন্ন ভিন্ন সময়ে তার সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করে। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির উদ্যোগে সুজন স্মৃতি কলেজ মাঠে শোকসভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুরের সাবেক সংসদ সদস্য, সারা বাংলায় জনপ্রিয় জাতীয়তাবাদী তুখোড় ছাত্রনেতা মরহুম শাহজাহান হাওলাদার সুজনের ২৪তম মৃত্যুবার্ষিকীর শোকসভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক এমপি এম এ খালেক পিএসসি বলেন, তুখোড় ছাত্রনেতা শাহজাহান হাওলাদার সুজন ১৯৯৪ সালে উপনির্বাচনে ও ফেব্রুয়ারি ১৯৯৬ সালের নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসন থেকে ধানের শীষ প্রতীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালের ৩রা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশে পাওয়া যায় রূপসদী গ্রামের ক্ষণজন্ম কৃতি সন্তান সুজনের লাশ। আজ ২০২৫ সালেও পাওয়া গেল না তার হত্যাকারীদের আসল পরিচয়। ধোঁয়াশাপূর্ণ তার হত্যাকারীদের ইতিহাস। বিএনপি ক্ষমতায় গেলে বাঞ্ছারামপুরের সাবেক এমপি শাহজাহান হাওলাদার সুজন হত্যার বিচার হবে। বিএনপির প্রবীণ নেতা নুরুল ইসলামের সভাপতিত্বে ও অ্যাডভোকেট মীর হালিমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাধারণ সম্পাদক ম ম ইলিয়াস মোহাম্মদ শফিকুর রহমান, বিএনপির জেলা বিএনপির সদস্য ভিপি নাজমুল হুদা, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক VP Amirul Islam Sajjad, VP Mujibur Rahman Yunus BSc, Mohammad Kabir Hossain, Mohammad Ariful Islam Ripon, Alamin Majhi, Apel Howlader, Musa Haider, Ekram Haider, Shahniaz Howlader, Giasuddin, Mir Mosharraf সহ আরও অনেকে।
স্মৃতিচারণ অনুষ্ঠানের সম্মানিত মঞ্চ উপবিষ্ট আমার নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার এলাকার সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘ দেব না, তবে একটা কথা বলবো। সুজন ছিল একজন আইকনিক বয়। তার সুন্দর সৌম্য চেহারা আমি যখন প্রথম দেখি মুগ্ধ হয়েছিলাম। এবং একটা সুন্দর ছেলে, যার কথাবার্তা আচরণে সে ছিল অত্যন্ত মননশীল একজন মানুষ। তার প্রতিভা ছিল প্রবল। সে সুন্দর বক্তৃতা দিতে পারতেন, এক অনবশ্য বক্তা ছিলেন এবং মানুষকে মুগ্ধ করতে পারতেন। সেই জন্য সে প্রতিটি এই বাংলাদেশের প্রতিটি যুবকের মনের হৃদয় স্পন্দন ছিল সে। আমরা এমন একটা মানুষ, ভালো মানুষকে হারিয়েছি, অকালে হারিয়েছি, সেই জন্য আমরা অত্যন্ত শোকাহত। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি শুধু একটা কথাই বলবো, আগামীতে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ এই সুজন হাওলাদার সুজনের বিচার হবে, মামলা রিভাইভ করা হবে, ইনশাল্লাহ তার প্রতিকার আমরা অবশ্যই করব। শুধু আমরা প্রতি বৎসরের জন্য স্মৃতি এমনভাবে আমরা সুজনকে স্মরণ করি, তার স্মৃতিচারণ করি, এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনার সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আচ্ছা, ওটা পরে দেখা যাবে, এর বিচার হবে, মামলার বিচার হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ বহিষ্কার আদেশ নাকি একটা আছে, সেটাও দেখা হবে। যদি মামলা হতে পারে তো ওটাও হবে ইনশাল্লাহ। আমি শুধু একটা কথা বলবো, আসুন আমাদের এই সুজনকে আমরা প্রতি বৎসর এইভাবে স্মরণ করি, তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।